নমস্কার, the news counter dot এসে আপনাদের আরও একবার স্বাগত। আপনারা জানেন যে এবার আমাদের রাজ্য জুড়ে ক্লাবের দুর্গাপুজোর সর্বজনীন সরকারি যে অনুদান দেওয়া হয়, আমাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন সেটা বেড়ে এক লাখ দশ হাজার টাকা করে হয়েছে। আমি একটা হিসেব দেখছিলাম যে দু হাজার আঠেরো সালে এই পূজা অনুদান দেওয়া শুরু এবং এই দু হাজার পঁচিশ পর্যন্ত হিসেব করলে এই খাতে সরকার যা ব্যয় করছে তা মোট পরিমাণ দাঁড়াচ্ছে প্রায় দু হাজার কোটি টাকা। আমি আবার রিপিট করছি, ফিগারটা দাঁড়াচ্ছে দু হাজার কোটি টাকা। এখন দেখুন, আমরা ইতিমধ্যে যারা একটু সামান্য খোঁজখবর রাখি তারা প্রত্যেকে একটা জিনিস জেনে গেছি, আমাদের শুধুমাত্র টাকার অভাবের অজুহাত দেখিয়ে বহু জরুরি ক্ষেত্রকে বঞ্চিত করা হচ্ছে। আমি ডিএ মামলা ইত্যাদির কথা বলছি না, ওগুলো সরকারি কর্মচারী যারা ভুক্তভোগী তারা প্রত্যেকে জেনে গেছেন, রাজ্যের মানুষও জেনে গেছেন। আমার বক্তব্য যেটা, সরাসরি সামাজিক প্রকল্প যেগুলো, যেগুলোকে অন্তত সুবিধাভোগী সরকারি কর্মচারীদের ওইটুকু টাকা না দিলেও চলবে, এই যুক্তিতে আটকানো যাবে না। যেমন ধরুন, আমাদের বছরের পর বছর এবং ফাইল ঘুরতে থাকে, যখন প্রস্তাব আসে যে মিড ডে মিলের মাথাপিছু বরাদ্দ ওই পাঁচ টাকা থেকে বাড়িয়ে একটু সাত টাকা করা হোক, সপ্তাহে ডিম ভাতের যে শিডিউল রয়েছে সেটাতে একটু কিছু যোগ হোক, তখন টাকার ভীষণ অভাব দেখা দেয়। টাকার অভাবে প্রাইমারি স্কুলে এমনকি মাধ্যমিক স্কুলেও চক কেনা যাচ্ছে না। এই রিপোর্টও আপনারা কাগজে নিশ্চয়ই দেখেছেন। উচ্চশিক্ষার যদি আরেকটু উপরের দিকে এগোই, আপনারা যারা শিক্ষার সঙ্গে যুক্ত অনেকে জানতেন যে কেন্দ্রীয় সরকারের যে ফেলোশিপ ইউজিসি, যেটা এখন ক্রমশ কমে আসছে, ওরা গবেষণা টবেষণাকে খুব একটা কিছু গুরুত্বপূর্ণ মনে করেন না, সেই ফেলোশিপ যারা পেতেন না কেন্দ্রীয় সরকারের বা ইউজিসির আরও স্পেসিফিকভাবে বললে, তাদের জন্য স্টেট ফান্ডেড একটা গবেষণার ফেলোশিপ থাকতো। এক এক করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কোনো বিস্তৃত বা বিশদ ব্যাখ্যা ছাড়াই সেই ফেলোশিপটাও বন্ধ করে দেওয়া হচ্ছে। আমার কাছে যা খবর, এই তালিকায় শেষ সংযোজন হচ্ছে বর্ধমান বিশ্ববিদ্যালয়।
এখন দেখুন, এই ফেলোশিপ, স্টেট ফান্ডেড এডুকেশন ইত্যাদি ইত্যাদি, অনেকে বলতে পারেন এটা এলিটদের ব্যাপার, সরাসরি কর্মসংস্থানের সঙ্গে এই দু হাজার কোটি টাকায় কি এমনই বা হতে পারত। আমি আপনাদের বলছি এটা অনেক কিছু হতে পারত, এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই। আপনারা বা আমরা কতজন খোঁজ রাখি আমি সত্যি জানি না। আমাদের রাজ্যের একটা অন্যতম বড় সেক্টর, যেটা কোনো সরকারি ঠেকনা ছাড়াই নিজের দাপটে টিকে থেকেছে এখন পর্যন্ত, আগামী দিনে কি হবে আমি জানি না, সেটা হচ্ছে জামা কাপড় তৈরির যে শিল্প, পোশাক শিল্প। এবং এই গার্মেন্ট বা অ্যাপারেল এই যে ব্যাপারটা এক্সপোর্টের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গোটা পৃথিবীর যে র্যাঙ্কিং, সেখানে আন্তর্জাতিক রপ্তানির ক্ষেত্রে ভারতবর্ষ অ্যাপারেল এবং টেক্সটাইল রপ্তানির ক্ষেত্রে দাঁড়িয়ে আছে সিক্সথ পজিশনে। এমনিতে আমাদের উৎপাদন অন্যান্য যে আধুনিক উন্নততর সামগ্রী, সেখানে চীন এবং পশ্চিমের অন্যান্য দেশের দাপটে আমরা কোণঠাসা, এটা নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না, সকলেই জানেন। কিন্তু যেখানে মানুষের কায়িক শ্রম, মেধা এবং বংশ পরম্পরা, ঐতিহ্যগত চলে আসা স্কিল ম্যাটার করে, অন্যতম মানুষের মূল চাহিদার মধ্যে পড়ে গার্মেন্ট, সেখানে আমরা ষষ্ঠ পজিশনে দাঁড়িয়ে আছি এবং তার একটা বড় অংশ যায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ থেকে। আর আমি এক্সপোর্টের কথাটা সম্পূর্ণ বাদ দিয়ে বলছি, আভ্যন্তরীণ মার্কেটও আমাদের ট্র্যাডিশনালি এই গার্মেন্টের জায়গাটাতে আমাদের একটা জায়গা ছিল এবং আছে, অনেক কষ্টে আমরা ধরে রাখতে পেরেছি। এখন এই যে আভ্যন্তরীণ মার্কেটে লেনদেনের একটা বড় জায়গা, এবং টু সাম এক্সটেন্ট যখন ফরেন যেখানে এক্সপোর্টের প্রশ্নও আসে, এগুলো হচ্ছে গার্মেন্টের যে হাট, যে একটা হাটের নাম আপনারা সকলে জানেন মংলা হাট, কিন্তু মংলা হাট তো আর গোটা মার্কেটটাকে ক্যাটার করতে পারে না। এখন এইরকম অজস্র প্রাইভেট হাট এখন গড়ে উঠেছে, যেগুলো কার্যত তাদের মালিকদের প্রফিটের জন্য, অবভিয়াসলি তারা নিজেদের সুবিধের জন্য করেছেন, তারা তাদের শর্তে দোকানিদের সেই হাটে ঢুকতে বাধ্য করেন, এটা স্বাভাবিক। বামফ্রন্ট সরকারের আমলে একটা চোদ্দতলা বিল্ডিং করা হয়েছিল যে যাতে এই বিভিন্ন গার্মেন্ট যারা সেলার, বিশেষ করে যারা আন্তর্জাতিক জায়গাতে বিক্রি করবার চেষ্টা করবেন, তো সেই বহুতলটা তৈরি হওয়ার পর রাজ্যে পালাবদল ঘটে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রাইটার্স বিল্ডিং ছেড়ে সেই চোদ্দতলা বিল্ডিংটাকে নবান্ন নাম দিয়ে তিনি এখন সেখানে শাসন চালাচ্ছেন।
অথচ আপনারা এই যা কথাবার্তা শোনেন, কখনো শুনবেন না, দেখবেন না যে এই গার্মেন্টস সেক্টরটা নিয়ে কোনো চিন্তা ভাবনার প্রতিফলন সরকারের কোনো নীতিতে আছে। ইচ্ছে করলেই দু হাজার কোটি টাকার মধ্যে থেকে একটা অংশ খরচ করলেই এই গার্মেন্টের বিজনেসের পরিকাঠামোতে অনেক কিছু করা যেত। দ্বিতীয় সেক্টরটা, যেটা আমাদের বাণিজ্যের ব্যাপারটা প্রচণ্ড অবহেলিত, কয়েক হাজার ছেলে মেয়ে, অধিকাংশই তারা বাঙালি, আমাদের ভূমিপুত্র, তারা পর্যটন সেক্টরে কাজ করছে সম্পূর্ণ নিজেদের উদ্যোগে। অনেকের কেবলমাত্র একটা ট্রেড লাইসেন্স সম্বল এবং গুডউইল। এখন এই পর্যটনটা গুরুত্বপূর্ণ এই কারণে যে গোটা ভারতবর্ষে যে পর্যটনের ব্যবসাটা হয়, সেখানে ডোমেস্টিক সোর্সিংয়ের ক্ষেত্রে, আভ্যন্তরীণ পর্যটনের ক্ষেত্রে বাংলা হচ্ছে সবথেকে বেশি বাঙালি বেড়াতে যায় গোটা ভারতবর্ষে যদি আমরা সংখ্যা ধরি। খরচের ব্যাপারে আভ্যন্তরীণ মার্কেটে পশ্চিমবঙ্গ দ্বিতীয়, গুজরাট হচ্ছে প্রথম। সংখ্যার বিচারে পশ্চিমবঙ্গ প্রথম, গুজরাট দ্বিতীয়। এটা আমার কাছে কয়েক বছর আগেকার ডাটা, আমার মনে হয় না যে এর মধ্যে ট্রেন্ডে এমন কিছু পরিবর্তন এসেছে। এখন প্রশ্নটা হচ্ছে, এই যে বাঙালি খরচ করছে, খুবই ভালো হতো যদি আমরা দেখতাম যে এই বাঙালি ছেলেমেয়েরা যারা ট্যুর অপারেশন করছে তার প্রায় পুরোটাই যদি এই সংস্থাগুলোর হাত ধরে হতো। কারণ এখন বাঙালি ছেলেমেয়েরা যে শুধু ভারতবর্ষে ঘোরানোর ব্যবস্থা করছে তা না, সম্পূর্ণ নিজেদের উদ্যোগে এই সমস্ত ট্যুর অপারেটর, আমি ব্যক্তিগতভাবে বহু জনকে চিনি যারা বিদেশ ভ্রমণেরও খুব সুন্দর ব্যবস্থা করছে। দু একজন ব্ল্যাক শিপ নেই, প্রতারক নেই, এটা আমি বলবো না, সেটা কোনো ইন্ডাস্ট্রি নেই যে যেখানে কোনো প্রতারক নেই। কিন্তু এখানে বাঙালি ছেলেমেয়েরা সম্পূর্ণ নিজেদের পরিশ্রম, মেধা, যোগাযোগ, এমনকি নতুন নতুন স্পট তুলে আনার ক্ষেত্রে যে ভয়ঙ্কর সৃজনশীলতার পরিচয় দিয়েছে, সরকারি স্তরে এটার এখন পর্যন্ত কোথাও কোনো কিন্তু স্বীকৃতি নেই। আপনি দেখবেন না যে একটা পুরস্কার অন্তত দেয়া হচ্ছে যে এই বাঙালি প্রতিষ্ঠান, বা বাঙালি না, আমি বাঙালি বাঙালি বাদ দিয়েও বলছি, পশ্চিমবঙ্গের এই ভ্রমণ প্রতিষ্ঠানটা তাদের যে সার্ভিস দিয়েছে তার জন্য আমরা তাদেরকে এই স্বীকৃতিটা দিচ্ছি। দু হাজার কোটি টাকার মধ্যে থেকে কিন্তু এই স্থায়ী প্রণোদনা দেওয়ার ক্ষেত্রে এটা অনেক কিছু করা যেত। কিন্তু আমি সেই কথাটা বলবার জন্য আজকে আসিনি, কারণ এটা একটা উল্টো দিকও আছে। ধরুন এই যে দু হাজার কোটি টাকা দুর্গাপুজোয় খরচ হচ্ছে, এর একটা বড় অংশ পারকলেট ডাউন করে, ঢাকিরা পায়, আলোকশিল্পীরা পায়, যারা মৃৎশিল্পী তারা পায়। যদিও সরকারিভাবে অবশ্য বলা থাকে যে সরাসরি পুজোর সঙ্গে জড়িত কোনো উপাদানে এই খরচটা করা যাবে না, কিন্তু সেটা কার্যত ওই কথার কথা আইন বাঁচানোর জন্য, যেহেতু আমাদের দেশ সংবিধান অনুযায়ী সরাসরি কোনো ধর্ম প্রচারের ক্ষেত্রে সরকার টাকা দিতে পারে না, যদিও সেটা এখন লঙ্ঘিত হচ্ছে। আপনারা দেখেছেন সাংস্কৃতিক কেন্দ্র তৈরির নাম করে আড়াইশো কোটি টাকা খরচ করে জগন্নাথ ধাম মন্দির হয়েছে, এখন আবার একটা কি মন্দির হবে শুনলাম, সেটা অন্য প্রসঙ্গ।
আমার মনে হয়েছে এইভাবে যে ক্লাবগুলোকে পুজোর জন্য অনুদান দেয়া, এর একটা অন্য বিপজ্জনক দিক আছে, যেটা আমাদের ঐতিহ্য এবং পরম্পরা, মানে বারোয়ারি পুজোর ঐতিহ্য এবং পরম্পরার উল্টো দিকে দাঁড়িয়ে থাকছে। সেটা হচ্ছে এই যে বারোয়ারি উৎসবটা কার্যত পুজো শুরু হয়েছিল দুর্গাপুজোর ক্ষেত্রে এলিটদের, সমাজের প্রভাবশালী, তারা মূলত এই তাদের বাড়িতে পুজো করতেন দুর্গোৎসব। সেখানে সাধারণ মানুষের প্রবেশ, তাদের অ্যাক্সেস, তাদের অধিকার বহু ক্ষেত্রে নিয়ন্ত্রিত হতো। এবং ইতিহাস থেকে যেটা পাওয়া যাচ্ছে যে তারই বিরোধিতা করে বারো জন ইয়ার বা বন্ধু মিলে প্রথম এই বারো ইয়ারি পুজো সূচনা করেছিলেন। অর্থাৎ এখানে জন্মলগ্ন থেকেই এই পুজোয় সবার একটা সমান অধিকার, অংশীদারি, এই জায়গাটা খুব সম্পৃক্ত ছিল বারোয়ারি পুজোর উৎসবের সূচনাকে কেন্দ্র করে। কারণ আপনারা তো জানেন যে বাংলার দুর্গাপুজোটা বাংলার উৎসব ছিল না বেসিক্যালি। আমাদের বাংলার মূল উৎসব যদি শক্তি আরাধনা হয়, কালীর পরে যেটা ছিল বাসন্তী, যেটা বসন্তকালে এখনও হয়, দুর্বলভাবে হলেও টিকে আছে। আর চন্দননগর বা নদিয়ার ক্ষেত্রে তো জগদ্ধাত্রী, সেটা আপনারা জানেন, সেটাও পরে রমরমা হয়েছে। ইংরেজরা যখন পলাশির যুদ্ধ জেতে, ইংরেজদের যুদ্ধ জয়ের সম্মানে রাজা নবকৃষ্ণদেব প্রথম সতেরোশো সাতান্ন সালে এই দুর্গাপুজোটা করেন তাদের শোভাবাজারের রাজবাড়িতে জাঁকজমক সহকারে, যেখানে লর্ড ক্লাইভ এসেছিলেন, তাকে সোনার থানায় খেতে দেয়া হয়েছিল। সেইখান থেকে দুর্গাপুজোর, কলকাতার যে দুর্গাপুজোর তার রমরমা হবার সূচনা। তারও আগে বিচ্ছিন্নভাবে দুর্গাপুজো একদমই হতো না বাংলায়, এটা আমি মনে করি না। কিন্তু এই যে উৎসবে মেন স্ট্রিমে চলে আসা, এটা হচ্ছে ওই ব্রিটিশদের, তাদের যাদের একটা কৃতজ্ঞতা হিসেবে জানানোর জন্য শোভাবাজারের রাজবাড়ি প্রথম এটা শুরু করেন এবং প্রথম প্রথম দিকে প্রতিরোধ এসেছিল। তমলুকের যারা পুরনো লোক ইতিহাস জানেন তারা জানবেন যে তমলুকে ওখানকার একজন লবণের এজেন্ট, নিমক যারা ব্যবসা করতো ব্রিটিশদের সঙ্গে, তিনি কলকাতায় যখন দুর্গাপুজো শুরু হচ্ছে তিনি তমলুকে দুর্গাপুজো করার সিদ্ধান্ত নেন এই রাজা নবকৃষ্ণ দেবদের অনুকরণে। তো সেই সময় তমলুকের রানী যিনি, তিনি বলেছিলেন যে আমার এখানে বর্গভীমা আছে, বর্গভীমা নিজের শক্তির অধিষ্ঠাত্রী দেবী, একই জায়গায় একাধিক শক্তির দেবীর আরাধনা হতে পারে না। যেটা ইন্টারেস্টিং সেটা হচ্ছে যে ওই তমলুকে যাতে লবণের যিনি এজেন্ট তিনি দুর্গাপুজো করতে পারেন, সেটার জন্য ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ফৌজ পাঠিয়ে দিয়েছিল, রানীর নিষেধাজ্ঞা এবং আদেশ ভেঙে যাতে দুর্গাপুজো করা সম্ভব হয়। এখন এই যে অভিজাতদের পাওয়ার এলিটদের নিয়ন্ত্রণে থাকা দুর্গাপুজোর বিরুদ্ধে বিদ্রোহটা ছিল সর্বজনীন দুর্গাপুজো বা বারো ইয়ারি দুর্গোৎসব।
আমি এবার মূল প্রসঙ্গে ফিরি। আমার আমার আপত্তির মূল কারণ হচ্ছে যেটা, দুর্গাপুজোয় সরকারি অনুদান চালু হওয়ার পর থেকে নিঃশব্দে আর একটা প্রক্রিয়া চলেছে। প্রতিটা পুজোয় আপনি দেখবেন ঢোকার মুখে মাননীয় মুখ্যমন্ত্রীর লম্বা কাট আউট অথবা ফ্লেক্স, সরকারি প্রকল্পের বিস্তৃত বিজ্ঞাপন, এবং এই অনুদান পাইয়ে দেওয়ার সূত্র ধরে যেটা এসেছে সেটা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক কাউন্সিলর বা স্থানীয় প্রভাবশালী নেতা, যারা নিজেরা কাউন্সিলর বা বিধায়ক না হলেও স্থানীয় কিংমেকার যারা, তারা নিঃশব্দে গত কয়েক বছর ধরে এই পুজো কমিটিগুলোর অধিকাংশকে কুক্ষিগত করেছে। আমাদের ছোটোবেলাতেও যে সিপিএমের পুজো কংগ্রেসের পুজো এটা ছিল না এরকম ব্যাপারটা না, একটা ছায়া থাকতো অনেক ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে থাকতো না। আমি সিঁথি বরানগর এলাকায় বড় হয়েছি, সেখানে আমরা জানতাম যে ফ্রেন্ডসের পুজো বরানগরে, ওটা সিপিআইএমের পুজো। এক নম্বর পল্লীর যেটা গণপতি সুরদের পাড়ার পুজো বা সাউথ সিটি রোডের উপর ভিতরের দিকে শক্তি সংঘের পুজো, এই পুজোগুলো হচ্ছে কংগ্রেসীদের পুজো। আবার আমাদের পাড়ায় সপ্তর্ষি অ্যাথলেটিক ক্লাব বলে একটি সংগঠন ছিল, তারা পুজো করত, এখনও করে। সে পুজোটা আমরা জানতাম যে এটা নিউট্রাল পুজো, কোনো রাজনৈতিক দলের পরিচালনাধীন নয়। কিন্তু এই গত কয়েক বছরের যে প্রক্রিয়াটা, সেটা আমার নিজের যেটা অবজারভেশন, বারোয়ারি পুজোর যে উত্থান, অর্থাৎ পাওয়ার এলিটদের বিরুদ্ধে বিদ্রোহ করে সাধারণের সর্বজনীন অংশগ্রহণ, প্রত্যেকের সমান সে থাকবে, এখানে ছড়ি ঘোরানোর উপরের কোনো এলিট, পাওয়ার এলিট নেই, সেই বেসিক স্পিরিটটা কিন্তু ধীরে ধীরে ডাই আউট করেছে। যারা যারা অনুদান নিয়ে পুজো করছেন এদের অধিকাংশই আঞ্চলিক শাসক দলের নেতৃত্বের কাছে আত্মসমর্পণ করেছেন। ওই সজল ঘোষের মতো দু একটা পুজো রাজনৈতিক কারণে, যেহেতু সজল তৃণমূল ছেড়ে বিজেপিতে গেছে, বোধহয় আমি যা হিসেব পেলাম মোট তিনটে স্বীকৃত পুজো কমিটি তারা এই পুজোর অনুদান প্রত্যাখ্যান করেছে, বাকি সবাই নিয়ে নিয়েছে। অভয়ার আন্দোলনের সময় সংখ্যাটা প্রত্যাখ্যানের হয়তো একটু বেশি ছিল, কিন্তু সেই আন্দোলনের তেজ এবং প্রকোপ কমার সঙ্গে সঙ্গে আবার অনেকেই সুবোধ বালকের মতো সরকারি অনুদানের খাতায় নাম তুলতে ব্যস্ত হয়ে পড়েছে। এখন এতে মুশকিল যেটা, যে এই এক লাখ বা এক লাখ দশ হাজার বা আশি হাজার বা সত্তর হাজার টাকা ছাড়াই কিন্তু এই পুজোগুলো শুরু হয়েছিল। যারা পুজো করতেন তারা নিজেদের সাধ্যমতো বিজ্ঞাপন তুলে, স্পন্সরশিপ তুলে, চাঁদা তুলে করতেন।
সেখানে হয়তো পাড়ার বয়োজ্যেষ্ঠ বা কোনো সিনিয়র, তার হয়তো একটু বেশি সে থাকলো, কারোর হয়তো একটু কম সে থাকলো। এটা নিয়ে পুজোর যে সাধারণ সভা হতো, সে সাধারণ সভা আমি মনে করব যে তৃণমূল স্তরে কোনো গণতান্ত্রিক পরিচালন ব্যবস্থার যে হাতে কলমে কর্মশালা, এই দুর্গাপুজোগুলো হওয়ার দু মাস তিন মাস আগে পাড়ায় যে জিবি ডাকা হতো, সেগুলো তার একটা নমুনা হতে পারত। কিন্তু ক্রমশ এই যে গণতান্ত্রিক আধার, একটা চর্চা, একটা প্র্যাকটিস, এটা সংকুচিত হয়েছে। যে পাওয়ার এলিটদের বিরুদ্ধে বিদ্রোহ করে সর্বজনীন পুজো বা বারো ইয়ারি উৎসবের সূচনা, তার জায়গা খর্ব হচ্ছে। আমার আশঙ্কা এটা আগামী দিনে আরও বেশি বেশি করে খর্ব হবে এবং আমাদের সর্বজনীন পুজোর যে মূল স্পিরিটটা, আমি তার ইতিহাসের যে প্রেক্ষিত সেটা ইতিমধ্যে ব্যাখ্যা করেছি, সেটা ধ্বংস হয়ে যাবে। অর্থনৈতিক যা ক্ষয়ক্ষতি সেটা তো পরের প্রশ্ন, কিন্তু এই ক্ষতিটা আমার মতে অনেক বেশি। আপনারা এটা একটু ভেবে দেখবেন। আমাদের কমেন্ট বক্স খোলা থাকে, আপনাদের মতামত দেবেন। The news counter dot S এখন এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী এপিসোডে। সকলে ভালো থাকবেন।